দেন গো ভাই, আমার আল্লাহর রাস্তে কিছু দিয়া যান, অসল মানুষ চলবার পারি না, যাই কিছু এক সামর্থ্য এক দিয়া যান। আমার ভাই বোনেরা, আল্লাহর রাস্তে অচল মানুষ রে কিছু দিয়া যায়েন, চলবার ফিরবার পারি না, আল্লাহর রাস্তে কিছু দান খয়রাত করেন, আল্লাহর রাস্তে কিছু দান খয়রাত কইরা যায়েন, আল্লাহর রাস্তে কিছু দান কইরা যায়েন। আমি অসল মানুষ, চলবার ফিরবার পারি না ভাই, কামাই রুজি করবার পারি না, আমি আতুর মানুষ, চলবার ফিরবার পারি না, আল্লাহর রাস্তে কিছু দান খয়রাত কইরা যান। আমি বউ বাচ্চা নিয়ে চলি গা, আমাগো আমারে আল্লাহর রাস্তে কিছু দিয়া যান, আমি চলবার পারি না।
আরে অসল মানুষ নে, টিয়া পয়সা তো এরকম নাই।
আমার এই
ওই দাদি উনি দিও না, ওই বেড়াটা উঠ, আমি ওরে চিনি।
দাদু ভাই এংনা কনা কেনা, বেটা অসল দেহ না ভিক্ষা করতেছে, আর এটা ভালো মানুষ কি কোনোদিন ভিক্ষা করে? না কনা কেনা।
দেন গো মা, আমি চলবার ফিরবার পারি না, আমার একটা পাও নাই, আমি কামাই রুজি করতে পারি না। আল্লাহ
ওই দাদি তোমার বারে বারে কইলাম উনি দিও না, বেড়াটা উঠ, আমি ওরে চিনি। ওদের রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, ওটা ওটার পাও আছে, ওটা ভালো মতো চলা রে।
না ভাই, ও ভালো মতো চলা হারে না, ভালো মতো চলা হারলে কি ভিক্ষা করে? না যাই কে।
আমি তুমি থাকো, আমি একটু মুইতা আইগে, তুমি দেখতে থাকো।
আচ্ছা তাহলে আমি আই গেলাম তাহলে। আয়।
আল্লাহর রাস্তে কিছু দান কইরা যান।
ওই আঙ্গো দাদি কোনটা দিছে?
তোমার দাদি এই যে টেহা দিছে।
এটা নিয়ে গেলাম।
হ্যাঁ, এই ওই খাড়া, হাই রে হারামজাদা, দেখছ আমার টেহা নিয়ে গেছে। ওই খাড়া, ওই ওই খাড়া হারামজাদা, খাড়া খাড়া কইলাম, খাড়া। হাই রে হাই, দেখছ কি টাউটের টাউট, আমার টেহা নিয়ে মেলা। ওই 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 হাজির পোলাহান, টেহা দে, I টেহা দে।
I কারণ আপনি কেনা? আই
কে আমার আমার এমনি চিনেন না, আমি ফকির, টেহা দে, এত কষ্ট করে কামাই করছি।
আরে কারণ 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 আমি টাকা নিয়ে দিতাছি, আমি টাকা নিয়ে দিতাছি।
আই বেটা, আমার টেহা দিয়ে পাচ্ছ, টেহা নিয়ে দেন। এ ধরনের পোলাহান পালেন কে?
আপনি ফকির
এত এত চরিত্র খারাপ কে পোলাহানের? এই পোলাহান পোলাহান থাকবো, পোলাহানের নাগাল মাইনসের টেহা নিয়ে কিন্তু তোর পারো, কে নিকে তোর পারো?
রাখেন।
আমি তোমার দেহ এমনি দেই নাই নাই, তুমি যে পঙ্গু এটা প্রমাণ করাবার নিগে, তুমি পঙ্গু এটা এটা পঙ্গু
না না
হ্যাঁ
আদা হারো, তুমি আবার পঙ্গু কবার আইছো।
না না, এই যে পুঙ্গ, আমি এই যে দেন না পুঙ্গ
কইছে কইছে আমি যা বুঝছিলাম না তা আমার নাতিন বুঝছিল, কিন্তু ওর কথা আমি মাথায় নিয়ে নেই। এই রাখো রাখো রাখো, আ ছাড়া ছাড়া।
ইয়া দাও রাহেন।
আমি আমি দিতাছি, আমি দিতাছি, ছাড়ো।
টেডি নিয়ে দেন, নিয়ে দেন, দেন সারা দিন ধরে কামাই করছি, কামাই রুটি নেই এমনি দেন।
আহা দিতাছি। শোনো আমি কই, চালান সারা ব্যবসা পাইছো তাই না? হ্যাঁ, কামাই করে খাইতে কি মুশকিল লাগে? এরকম টাউরামি যে করতাছো, মিছা কথা কইয়া ভিক্ষা করতাছো, ভালো মানুষ পঙ্গ সাজাছো, এটা কি ঠিক? হ্যাঁ
না দেন চাচি, আপনি পাই দিন চাচি।
নি তো টানি আর না তোমার
আমার টেডি ও ওটি দিলেন না, এই যে হ্যাঁ
কোনটি এডি? এডি ওই যে মসজিদে দিয়ে দিমু।
না ওটি আমার দিয়েছিলেন, দিয়ে দেন।
হুম, খায় তো কাম নাই তোমাকে নালকে টাউটারে ভিক্ষা দেওয়ার সাথে না মসজিদে দেওয়া মেলা ভালো।
চাচি চাচি আপনি রাত ধরে কইলাম বুঝছেন, আপনি আমার ব্যবসাটা ক্ষতি করেন না।
এই যে আমার নাতি যদি খেপা ধরে তাহলে ওই যে যেটা ফেরত দিছে না ওইটা আর পাবা না। ধরছে ভাই, ধর।
না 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 মাথা কি হলো আমার?
শালা তোর ছাইরা দিলাম, পরে পাইলে ধরবো।
আল্লাহ টাউট এমনি তো গো। হ্যাঁ, মাইনসে রাস্তাঘাটে বাইরে হারে না, এই ফকির মিসকিন গনিকে ভিক্ষা দিলে দেখা হইনা ভিক্ষা দানাকে। ভাই আমি আসলে বুঝছিলাম না, তোমার কথা ঠিক আছিল, আর এরকম ভুল করব না। নো।
সাহায্য করেন গো, কেরা কনে আছেন? আমার জামাইরে কয়টা টাকা দিয়ে আমাকে সাহায্য করেন। আমার তিন চারটা পোলাহান এগুলা নিয়ে খাইয়া পারি না কিছু, আজকে চার দিন ধরে না খাওয়া। আমার জামাইয়ের পাউডা ভাঙ্গা রইছে, কামাই করা পারে না, চিকিৎসা করুম। কয়টা টাকা দিয়া যান গো গরিব রে, আল্লাহ দিব আপনি গো বেশি কইরা। দিয়া যান ভাই, দিয়া যান ভাই, দিয়া যান, আখিরাতের লাইগা কিছু নিয়া যান। কয়টা ভিক্ষা দিয়া যান, গরিব গো সাহায্য করেন, কয়টা ভিক্ষা দেন।
দেন আল্লাহর রাস্তে দেন।
আমার জামাইটা রে চিকিৎসা করার লাগবো
এই যে এই যে এটাই,
এটাই
গো।
হ্যাঁ এটাই চূড়ান্তি ব্যবসা করে।
এই এই তালি না টাউট।
এই যে শুনো, আমি গেলাম গা, হ্যাঁ মতি গতি ভালো না, লাডি আছে লগে।
না এই
এই এই এই বসো না, বসো বসো না, বসো।
এই ভাই আপনারা আপনারা কি করেন?
না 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 না, কিছু কই না, কিছু কই না, তুমি শুয়ে থাকো।
ওমা
ঘোমটাটা খুলো তো। হ্যাঁ হ্যাঁ,
না না গোমটা খুললেন না, আমার বউ পর্দায় পর্দা করে।
এই তোর বউ, হ্যাঁ তোর বউ পর্দা করে, তোর বউ পর্দা করে, আগে পর্দাটা খুইলে নে, তারপর তোর বিচার করতেছি।
আমার জামাইরে মারেন না, আমার জামাইরে মারেন না, মারেন না।
মারবো না। আচ্ছা তুমি পর্দা পালালে খুলবা কি? হ্যাঁ এই তুমি ভালো মানুষ, ও বলে ভালো মানুষ, যে আমার নাতি ডেকে নিয়েছে, কয় টাউট, ওর ঠ্যাং হলো ন্যাংরা না, ওর ঠ্যাং দৌড়াই ভালো।
খুলছি।
আগাম তোর, ও বলে ন্যাংরা, ও ন্যাংরা কোন পাও ন্যাংরা, আমি হেঁটে গেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই বাম পাও নাই।
ওই রে
ভাই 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 মাইরেন না,
মারেন না আমার জামাইরে, ভালো মানুষ।
মারেন না কে?
না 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 বাবা রে, আমার বাম পাও নাই, এখন ডান পাও আব্বা যদি বাইঙ্গা দেন তাহলে আমি চলবো ফিরবো কেমনে বাবা?
আরে আরে তুমি ইতিম মানুষ, তুমি
এই যে উঠো,
আমরা বাঙ্গা না না বাম পাও
ভিক্ষা করে খাও, কোন পাও ভাঙ্গা, বাম পাও, কারণ ডান পাও একটা ওই রে
না না বাবা,
পায়ে ধরি,
চাচা নিজে
ওই ধর ধর পাশে দে,
চাচা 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 মারেন না,
আই পাশে দে, পাশে পাশে
ভিক্ষা করবি আর করবি আর ভিক্ষা না।
মারেন না।
ওঠ ওঠ।
উঠছি উঠছি।
না, তোর শরীর কত ভালো, তোর পাও ভালো, তোর এত সুন্দর বউ নিয়ে বিকে করে খাস কে?
হ্যাঁ আসলে কি চাচা, অভাব দোষের স্বভাব নষ্ট। ছোটবেলার থেকে চাইয়া চিন্তা খাই অভ্যাস হয়েছে না, সেই অভ্যাসটা এখন ভুলা হারতাইছি না।
হ্যাঁ, ও তুই এই অভ্যাসের কারণে তুই বউ নিয়ে ভিক্ষা করে খাস, আর এই যে গুদা গুদা পোলা হানের নগে এনার নগে মিশা কথা কস, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, ওরা হলো ফেরেস্তার নাগাল, তুই অগর নগে ধমকাই ব্যাগ কিছু করছিস, ওরা না খেলতে তোকে ধরাই হারতাম না।
না, এই যে এই যে বাবা তোমাকে পাইতরি,
হ্যাঁ,
হ হ, আমার জামাইটা মাফ করে দাও
তোমরা আমার মাফ করে দিও।
ওরা নয় মাফ করে দিল, তুই যে যে গরিব গো হক মাইরা খাইতাছা, যাগো পাও নাই তাগো হাত নাই, তারা ওই যে প্যারালাইসিস নাগাল পড়ে থাকে,
তোমরা,
হ্যাঁ
তাগো যে হক মাইরা খাইতাছা, এটা এটা কিবা করবি, এটা কিবা করবি?
না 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 বাবা, এই যে এই যে কান ধরে দোয়া করলাম, এখন থেকে নয় রিক্সা চালাই খাম, নয় রাজের কাম করে খাম, কিন্তু এ পেশা বাদ দেয় তুমি।
মাফ চাও। হ্যাঁ
মানুষে খালি জায়গায় জায়গায় অপমান করে, এ না রাখলাম না, এই যে পালাই দিলাম ভাই, তোরে সব কিছু পালাই দিলাম।
মারে
এখন
আজকে থেকে এই যে চাচা রিক্সা চালিয়ে খাইবো, তাও আর ভিক্ষা করবো দিব না।
হ্যাঁ টুপিটা আপনি ব্যবহার করেন চাচা, এই যে বাইরে আপনি রাখলে আমার নিকে দোয়া করেন, আমরা জানি আমি জানি রিক্সা চালাই খারি, নয় রাজের কাম করে খারি, এ কামে জানি আর কোনোদিন না হারি। হ্যাঁ।